আসসালামু আলাইকুম। এখানে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা কোয়েল পাখির জন্য নয়শো সেটার তিনশো হ্যাচার। এটা ইমিউনিটি সিস্টেম করা হয়েছে সম্পূর্ণ অটোমেটিক, দেখতে পাচ্ছেন অটোমেটিক ইমিউনিটি ফায়ার, পানি সিস্টেম উপরে, আর উপরের ডিব্বাতে পানি রাখলে এটা অটোমেটিকলি পাইপের মাধ্যমে ভিতরে চলে যাবে। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ অটোমেটিক। এটা পানি সিস্টেম থেকে হ্যাচিং সবকিছু, হ্যাচিং ট্রে এখানে আপনার তিনশো ডিমের একটা হ্যাচিং ট্রে ব্যবহার করা হয়েছে, আর নয়শো হলো সেটার। এটা কোয়েল পাখির জন্য। মুরগির জন্য আপনার এটা তিনশো সেটার একশো হ্যাচার। এখন বর্তমানে মুরগির ট্রে ব্যবহার করা হয়েছে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর দেখতে মেশিনটা। মেশিনটার ফল লাগানো, পাল্লা লাগানো পরে মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর হবে। নিচে একটা সেম কোয়ালিটির একটা মেশিন আছে, উপরেও সেম। এটা হলো আপনার টোটাল চারশো ক্যাপাসিটির ফুল অটোমেটিক মেশিন। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এখন বর্তমানে মুরগির ট্রে ঢুকানো হচ্ছে, কোয়েল পাখির ট্রে উপরে সাদা রাখা হয়েছে, এখন মুরগির ট্রের ভিতরে ঢুকছে। এখন ইমিউনিটি আপনার বাহাত্তর হয়ে গেছে বলে ইমিউনিটি ফায়ার বন্ধ। আমি যদি ইমিউনিটিটা বাড়িয়ে দিই আবার, তাহলে আবার ইমিউনিটি ফায়ার চলবে। আমি এখন তিরাশি করে দিলাম, আবার ইমিউনিটি ফায়ার রান করছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে মেশিনগুলো। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা সারা বাংলাদেশ কোরিয়ারের মাধ্যমে ডেলিভারি করা হয়। প্রত্যেকটা জেলা এবং উপজেলা পর্যায়ে আমরা মেশিনগুলো ডেলিভারি করে থাকি। এটা জাস্ট আমাদের অর্ডার করার ক্ষেত্রে মাত্র দুই হাজার টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা আপনারা কোরিয়ারের মাধ্যমে পরিশোধ করে মেশিনগুলো রিসিভ করতে পারবেন। খুবই সুন্দর দেখতে, দেখতে পাচ্ছেন মেশিনগুলো। ইমিউনিটি সিস্টেমটা সম্পূর্ণ অটো করা হচ্ছে। এটা অটো সেন্সার ইমিউনিটি ফায়ার, এটা খুবই কার্যকারিতা এবং গরম এবং শীতের জন্য খুব পারফেক্ট একটা মেশিন। যাদের প্রয়োজন হবে আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এখানে নয়টা আপনার কোয়েল পাখির ট্রে থাকবে, তিনটে হাঁসের ট্রে থাকবে, পুরো প্যাকেজ কমপ্লিট পাবেন আমাদের কাছ থেকে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর দেখতে মেশিনগুলো।
এছাড়াও আমাদের এখানে বিভিন্ন সাইজের মেশিন আছে, এই যে অনেক বড় বড় সাইজের মেশিন আছে, ছোট বড় অষ্টআশি ডিমেটের মেশিন আছে। যার যেটা প্রয়োজন অবশ্যই আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে। সবাই যা যা প্রয়োজন। অষ্টআশি ডিমেটে ইনশাল্লাহ কালকের আমরা বেশ কিছু মেশিন রেডি রেডি করে আপনাদেরকে রেটটা জানাই দিব কেমন রেট হতে পারে এগুলো, যেহেতু এগুলো আমি আগে তৈরি করি নাই, এখন নতুন করে অষ্টআশি ডিমেটের মেশিন তৈরি করতেছি। অবশ্যই ইনশাল্লাহ আপনাদেরকে জানাই দেওয়া হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।